আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশের দশটি শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চ আহুত ভারত বন্ধের আসামে আংশিক প্রভাব। বরাক উপত্যকার তিন জেলাতেও এই বন্ধের মিশ্র প্রভাব। বন্ধের সময় উপত্যকার কোনো স্থান থেকেই কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই। আসাম সরকারের প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি পদের জন্য অনুষ্ঠিত প্রথম ও দ্বিতীয় পর্যায়ের নথি পরীক্ষায় বরাক উপত্যকার অনুপস্থিত থাকা প্রার্থীদের জন্য আগামী এগারো ও বারোই জুলাই পুনরায় নথি পরীক্ষার ব্যবস্থা এবং পঞ্চদশ অর্থ কমিশনের পরামর্শ অনুসারে কেন্দ্রীয় সরকারের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য দু হাজার একশো পনেরো কোটি টাকার অনুদান। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় সরকার সম্প্রতি শ্রমিক ও কৃষক বিরোধী নীতি গ্রহণ করেছে বলে অভিযোগ করে দেশের দশটি শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চ আহুত ভারত বন্ধের মিশ্র প্রভাব আসামেও পরিলক্ষিত হয়। আমাদের বিভিন্ন জেলার সংবাদদাতারা জানিয়েছেন যে বন্ধের ফলে উত্তর গৌহাটির রন্ধন গ্যাসের বটলিং প্ল্যান্ট, দুলিয়াজানের ওয়েল ইন্ডিয়ার অধীন তৈল প্রতিষ্ঠানসমূহ, নাজিরার তেল ও প্রাকৃতিক গ্যাস নিগমের মুখ্য কার্যালয় সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান ও কারখানার স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়। নুমলীগড় শোধনাগারের কাজকর্ম আজ বন্ধের ফলে প্রভাবিত হয়েছে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। গৌহাটি মহানগরীতে আজ ব্যক্তিগত খণ্ডের সিটি বাস এবং দূরপাল্লার বাসগুলি বন্ধ ছিল। তবে আসাম রাজ্য পরিবহন নিগমের অধীন গ্রিন বাস সেবা এবং ছোট ছোট বাণিজ্যিক যানবাহন সমূহ চলাচল করেছে। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ এই বন্ধের মিশ্র প্রভাব পরিলক্ষিত হয়। চারটি শ্রমিক কোড বাতিল এবং সরকারি প্রতিষ্ঠানগুলোর বেসরকারীকরণ রোধ করা সহ মোট সতেরো দফা দাবির সমর্থনে শিলচরের শ্রমিক সংগঠনগুলো আজ এই বারো ঘণ্টা ব্যাপী ধর্মঘটে সামিল হয়। তবে কাছাড় জেলার গ্রামাঞ্চলে এই ধর্মঘটের ঘটের প্রভাব পরিলক্ষিত হলেও শহর শিলচরে বন্ধের মিশ্র প্রভাব পড়েছিল। বন্ধের সমর্থনে আজ শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে বিভিন্ন শ্রমিক সংগঠনের সদস্যরা সড়ক অবরোধ করলে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী সেখানে উপস্থিত হয়ে ওই পিকেটারদের আটক করে অস্থায়ী কারাগারে প্রেরণ করে। প্রতিবাদ কার্যসূচিতে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার শ্রমিক বিরোধী এবং জনবিরোধী নীতি গ্রহণ করেছে বলে অভিযোগ উত্থাপন করে এর তীব্র সমালোচনা করে। শ্রীভূমি জেলায়ও এই বন্ধের মিশ্র প্রভাব পড়েছে। সকাল থেকে জেলার বহু ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ ছিল, ফলে জনজীবনেও এর প্রভাব পরিলক্ষিত হয়। আজ সকাল থেকেই বন্ধের সমর্থনে পিকেটারদের জেলার এএসটিসি কার্যালয় সংলগ্ন এলাকায় প্রতিবাদ কার্যসূচি ও সড়ক অবরোধ কার্যসূচিতে সামিল হতে দেখা যায়।
সরকারি কার্যালয়গুলোতেও উপস্থিতির হার কম ছিল। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে বন্ধের সময় কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। হাইলাকান্দি জেলায়ও আজ এই বন্ধের মিশ্র প্রভাব পরিলক্ষিত হয়েছে। হাইলাকান্দি শহরে এই বন্ধের তেমন কোনো প্রভাব পড়েনি, তবে পাঁচগ্রাম এলাকায় বন্ধের প্রভাব পরিলক্ষিত হয়েছে। জেলার কোনো স্থান থেকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এসইউসিআই কমিউনিস্ট দলের সদস্যরাও আজ এই ধর্মঘটের সমর্থনে শিলচর শহরের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। পরে জেলা আয়ুক্তের কার্যালয় থেকে মিছিল করে শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এসে সড়ক অবরোধ করে। পুলিশ সেখান থেকে পিকেটারদের গ্রেপ্তার করে প্রথমে শিলচর সদর থানায় নিয়ে যায় এবং পরে তাদের শিলংপট্টি ছোটলাল শেঠ স্কুলে স্থানান্তরিত করা হয়। আসাম সরকারের প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয় নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি পদের জন্য অনুষ্ঠিত প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নথি পরীক্ষায় অনুপস্থিত থাকা প্রার্থীদের পুনরায় নথি পরীক্ষার ব্যবস্থা করেছে। এই সম্পর্কে প্রাথমিক শিক্ষা সঞ্চালক সুরঞ্জনা সেনাপতির জারি করা নির্দেশনা অনুসারে দ্বিতীয় পর্যায়ে নথি পরীক্ষায় বরাক উপত্যকার যেসব প্রার্থী উপস্থিত হতে পারেননি, আগামী এগারো ও বারোই জুলাই তাদের জন্য পুনরায় নথি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনুরূপভাবে বিশে মার্চ থেকে এগারোই এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত প্রথম পর্যায়ের নথি পরীক্ষায় অনুপস্থিত প্রার্থীদের জন্য আগামী চোদ্দই জুলাই পুনরায় নথি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সঞ্চালকালয় সব প্রার্থীদের নির্ধারিত দিনে খানাপাড়া আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের অতিথিশালায় অনুষ্ঠেয় এই নথি পরীক্ষায় উপস্থিত থাকার নির্দেশ দিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিক্ষার্থীদেরকে অত্যাধুনিক তথ্য প্রযুক্তির জ্ঞান আহরণ করে নিজেকে সাম্প্রতিক সময়ের উপযোগী করে গড়ে তোলার আহ্বান জানান। গতকাল তামুলপুর জেলার গোরেশ্বর কলেজের স্বর্ণজয়ন্তী উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী এই আহ্বান জানান। তিনি বলেন যে ভারতীয় পরম্পরাগত শিক্ষা ব্যবস্থার সঙ্গে আধুনিক ব্যবস্থা সংযোজিত হয়েছে এবং দেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং আধুনিক প্রযুক্তিসমূহ জ্ঞান আহরণের যাত্রাকে অধিক ত্বরান্বিত করে তুলেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের YouTube channel AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate AIR news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। পঞ্চদশ অর্থ কমিশনের পরামর্শ অনুযায়ী কেন্দ্রীয় সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর গ্রামীণ স্থানীয় সংস্থাগুলোকে দু হাজার একশো পনেরো কোটি টাকার অনুমোদন দিয়েছে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রণালয় জানিয়েছে যে আসামের জন্য এক হাজার দুশো তিরাশি কোটি টাকার তহবিল ঘোষণা করা হয়েছে। এদিকে অরুণাচল প্রদেশ একশো পঁচাশি কোটি, মণিপুর একশো বিয়াল্লিশ কোটি, মেঘালয় একশো ছেচল্লিশ কোটি, মিজোরাম চুয়াত্তর কোটি, নাগাল্যান্ড নিরানব্বই কোটি, সিকিম তেত্রিশ কোটি এবং ত্রিপুরার জন্য একশো তিপ্পান্ন কোটি টাকার তহবিল ঘোষণা করা হয়েছে।
আসাম মিজোরাম সীমান্তবর্তী বাইরেংটি লায়লাপুর এলাকায় counter insurgency and jungle warfare C I J W school সম্প্রসারণের জন্য জমি অধিগ্রহণের বিষয় নিয়ে গতকাল কোলাশিব ও কাছাড় জেলা প্রশাসনের মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বাইরেংটির সিআইজেডব্লিউ স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত এই বৈঠকে অংশগ্রহণ করে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব উভয় রাজ্য ও কেন্দ্রীয় সংস্থাগুলোর মধ্যে সমন্বয়ের ওপর জোর দেন। বৈঠকে স্থানীয় জনসাধারণের স্বার্থ রক্ষার পাশাপাশি প্রশাসনিক প্রক্রিয়া মেনে যৌথভাবে প্রয়োজনীয় জমি চিহ্নিত ও সমীক্ষা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠকে কোলাসিব ও কাছাড় জেলার রাজস্ব ও বন দপ্তরের আধিকারিকরা, গৌহাটি প্রতিরক্ষা এস্টেট অফিস ও সিআইজেডব্লিউ স্কুলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। উত্তর পূর্ব সীমান্ত রেলের লামডিং বদরপুর পাহাড় রেল লাইনের মুপা দিহাখো স্টেশনের মধ্যে গত সোমবার সকালে সংঘটিত ভূমিধসের ফলে বারোটি ট্রেনের যাত্রা আগামী বারোই জুলাই পর্যন্ত পুনরায় বাতিল করা হয়েছে। আটটি ট্রেনের যাত্রা আংশিকভাবে বাতিল করা হয়েছে। যাত্রীদেরকে যাত্রার পূর্বে ট্রেনের স্থিতি সম্পর্কে পরীক্ষা করে দেখার এবং সেই অনুযায়ী পরিকল্পনা করার অনুরোধ জানানো হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেল যাত্রীদেরকে বিভিন্ন সংবাদ মাধ্যম ও সংহত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে এই সম্পর্কে গ্রহণ করা পদক্ষেপের বিষয়ে অবগত করানোর ব্যবস্থা গ্রহণ করেছে। শিলচর পৌর নিগমের নবনিযুক্ত কমিশনার সৃষ্টি সিংহ, ডেপুটি পৌর কমিশনার নরোত্তম শর্মা সহ গুয়াহাটি থেকে আগত উচ্চপদস্থ আধিকারিকদের একটি দল শিলচর প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের প্রতিনিধিদের নিয়ে আজ তারাপুর মালুগ্রাম এলাকার জমাজল ও আবর্জনা পরিষ্কারের বিষয়গুলি খতিয়ে দেখেন। পৌর নিগম আয়ুক্ত জানান যে তারাপুর এলাকায় আগামী দুদিনের মধ্যে সাফাই অভিযান শুরু করা হবে। পৌর নিগম কমিশনারের সঙ্গে আজ মঞ্চের পক্ষে ধ্রুব কুমার সাহা, বাসুদেব শর্মা, আশুপাল প্রমুখ উপস্থিত ছিলেন। ডিমা হাসাও জেলার ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক, শারীরিক ও শৈক্ষিক বিকাশের লক্ষ্যে আজ থেকে হাফলংয়ের সরকারি বালক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে দশ দিনের গ্রীষ্মকালীন কর্মশালা শুরু হয়েছে। রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী নন্দিতা গার্লোসা এই কর্মশালার উদ্বোধন করে বলেন যে এই ধরনের অনুষ্ঠান যুব মনকে অনুপ্রেরণা যোগায়। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে জেলা আয়ুক্ত সীমান্ত কুমার দাস সহ শিক্ষা ও সাংস্কৃতিক বিভাগের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। একশো চৌত্রিশ বছরে পদার্পণ করা দেশের ঐতিহাসিক ফুটবল প্রতিযোগিতা ডুরান্ড কাপের তিনটি ট্রফি আজ শিলংয়ে নিয়ে আসা হয়। এই উপলক্ষে আজ শিলংয়ে অনুষ্ঠিত এক বৈঠকে মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড কে সাংমা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী শ্রী সাংমা ডুরান্ড কাপকে স্বাগত জানানো সহ শিলংয়ে দ্বিতীয়বারের জন্য ডুরান্ড কাপ ফুটবল প্রতিযোগিতা আয়োজনের জন্য নির্বাচিত করায় সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানান। উল্লেখ্য, আগামী তেইশে জুলাই থেকে দেশের পাঁচটি রাজ্যে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এর মধ্যে গ্রুপ ইর ছটি খেলা সহ নকআউট পর্যায়ের দুটি খেলা শিলংয়ে অনুষ্ঠিত হবে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। দেশের দশটি শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চ আহুত ভারত বন্ধের আসামে আংশিক প্রভাব। বরাক উপত্যকার তিন জেলাতেও এই বন্ধের মিশ্র প্রভাব। বন্ধের সময় উপত্যকার কোনো স্থান থেকেই কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই। আসাম সরকারের প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি পদের জন্য অনুষ্ঠিত প্রথম ও দ্বিতীয় পর্যায়ের নথি পরীক্ষায় বরাক উপত্যকার অনুপস্থিত থাকা প্রার্থীদের জন্য আগামী এগারো ও বারোই জুলাই পুনরায় নথি পরীক্ষার ব্যবস্থা এবং পঞ্চদশ অর্থ কমিশনের পরামর্শ অনুসারে কেন্দ্রীয় সরকারের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য দু হাজার একশো পনেরো কোটি টাকার অনুদান। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।